Sir, welcome back to another video. তো Megastar Shakib Khan অভিনীত তার আপকামিং পরবর্তী সিনেমা Prince, এই সিনেমাটার ডিওপি থাকতে চলেছে Amit Roy. Amit Roy যে এর আগে অ্যানিম্যাল বা সরকার এই রকম বড় বড় বিগ বিগ প্রজেক্টের, ডাঙ্কি, এই সমস্ত বড় বড় বিগ প্রজেক্টের অ্যাজ এ ডিওপি হিসাবে কাজ করেছে। তার একটা ভিডিও ক্লিপ প্রচণ্ডভাবে ভাইরাল হচ্ছে এবং সাকিবিয়ানদের জন্য এটা প্রচণ্ড ভালো একটা খবর। Amit Roy নিজে কনফার্ম করেছে, এই ভিডিওটার মাধ্যমে সে জানিয়েছে যে সে এই সিনেমাটার অফিসিয়াল ডিওপি হিসাবে কাজ করবে এবং এই সিনেমাটায় পার্টিকুলারলি Megastar Shakib Khan এর সাথে সংযত হয়ে বা তার ছবিতে কাজ করে সে প্রচণ্ড হ্যাপি। এবং তার একটা ইনিশিয়াল লেভেলে ফিজের কথাও শোনা যাচ্ছিল যে এই সিনেমাটার জন্য অ্যাজ এ ডিওপি হিসাবে তার নাকি ফিস 1 করোড়ের কাছাকাছি। তাহলে বুঝতে পারছো যে একটা সিনেমার জন্য তারা প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে কতটা পরিমাণে তারা এক একটা বারিকির সাথে তারা কাজ করছে। প্রিন্সের প্রযোজকরা যেভাবে সিনেমাটাকে প্রমোট করছে, এটা সত্যি একদম মাস লেভেলে প্রমোশন। তারা প্রত্যেকটা মানে making, in terms of making, অভিনয় বা কাস্টিং, প্রত্যেকটা জিনিসের সাথে অডিয়েন্সকে কিন্তু মাথায় রেখেই প্রত্যেকটা জিনিসকে বানানো হচ্ছে এবং অডিয়েন্সকে এগুলো প্রত্যেকটা জিনিস জানিয়ে জানিয়ে করা হচ্ছে। আজকে Prince আসবে অনেক মাস পরেই, প্রায় 6 মাস বা 5-6 মাস পরেই আসবে, বাট তাদের সাথে অডিয়েন্সের যে এই কানেক্টিভিটিটা, এই যে ক্রেজগুলো বাড়ানো, এই যে হাইপগুলো ক্রিয়েট করা এবং একদম মাস লেভেলে প্রমোশন শুরু করা, এগুলো দেখে আমার মনে হয় কিছু কিছু বড় পরিচালক আছে যাদের শেখা উচিত। যার মধ্যে একটা নাম তো অবশ্যই রায়হান রাফি। রায়হান রাফি তাণ্ডবের সময় তার সিনেমা ভালো ছিল, সবকিছু ছিল, বাট প্রমোশনও খুব প্রচন্ড পরিমাণে দরকার এখনকার সময়কালীন অনুযায়ী। কেউ বোকা তো নয় যে এমনি এমনি তাদের সিনেমাগুলো প্রমোট করছে। এটাই হচ্ছে আর কি ব্যাপার। তো যাই হোক, তো এই ছবিটা Prince সিনেমাটা একদমই ডিফারেন্ট জনারের একটা সিনেমা হতে চলেছে এবং অন্য কিছু এক্সাম্পল সেট করে দিয়ে যেতে চলেছে, সেটা দেখে ভাল লাগছে। এবার দেখার যে আপকামিং পরবর্তী টাইমে আরো কি কি আমরা বেস্ট জিনিস এই সিনেমাটার জন্য দেখতে পাই। তবে তোমাদের কি বক্তব্য বিষয়ের ওপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই তোমরা প্রেস করে দিও। এবং তোমাদের Prince এই সিনেমাটা তোমরা মানে কতটা তাড়াতাড়ি দেখতে চাও বা এর মেকিং বা এর সিনেমার কাস্টিং বা এজ অভিনেত্রী হিসাবে তোমরা গায়িকাকে দেখতে চাও, তোমাদের পার্সোনাল কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you all, bye.